ধ*র্ষণের অভিযোগে গ্রেফতার যুবক। অভিযোগ পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করে হাড়োয়া থানার পুলিশ। হাড়োয়া থানা এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, 16 বছরের নাবালিকা তার পাড়ারই 20 বছরের এক যুবকের দ্বারা ধর্ষিত হন। পরিবার হাড়োয়া থানায় ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেফতার করে ইতিমধ্যেই পক্সো আইনের মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। হাড়োয়ায় এক নাবালিকাকে ধ*র্ষণের অভিযোগে গ্রেফতার যুবক। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানা এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, 16 বছরের এক নাবালিকা কন্যাকে তার ইচ্ছার বিরুদ্ধে পাড়ারই 20 বছরের এক যুবক জোর করে ধর্ষণ করে। তারপর বিষয়টি ওই নাবালিকা কন্যা বাড়িতে জানায়। তারপর বাড়ির লোকজন ওই নাবালিকা নির্যাতিতা মেয়েটিকে নিয়ে থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন ওই যুবকের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে কয়েক ঘন্টার মধ্যেই হাড়োয়া থানার পুলিশ অভিযুক্ত 20 বছরের যুবককে গ্রেফতার করে। ইতিমধ্যে ধৃতকে বসিরহাট আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি পক্সো আইনে মামলা রুজু করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ।